লন্ডনে খালি গলায় গান গেয়ে ট্রোলের শিকার হলেন ফারিণ। রমজান ঈদে তাহসান ফারিণের রঙ্গিলা গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সবার মুখে মুখে ছিল গানের কলি। ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে স্টেজ মাতিয়েছিলেন জনপ্রিয় এই জুটি। তবে যেই গানে প্রশংসা পেয়েছিলেন ফারিণ, আবার ট্রোলের শিকার হতে দেখা গেল তাকে। কিছুদিন আগে ইউটিউব ট্রেন্ডিংয়ে ১ নম্বরে ছিল গানটির রেকর্ড পরিমাণ গানের ভিউ। এবার সেই গানটিতে লন্ডনের একটি মঞ্চে গাইতে দেখা গেল ফারিণকে। যে ভিডিওতে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাতে দেখা গেল মঞ্চে গানটি গাইতে গিয়ে যেন খেই হারিয়ে ফেলেছেন তিনি। যেই গান প্রচারের পর প্রশংসায় ভাসিয়েছেন মঞ্চে, সেই গান বেকসুর গাওয়ার কারণে সমালোচনার মুখে পড়েছেন তিনি। ট্রোলের শিকার হচ্ছেন অভিনেত্রী। অনেকে ধারণা করেছেন ইত্যাদিতে গানটি অটোটিউন করে গাওয়া হয়েছে, এই কারণে ফারিণের গলায় বেসুরো মনে হয়নি। লন্ডনে সরাসরি গাইতে গিয়ে বিপত্তি বাধে। জানা গিয়েছে, লন্ডনের মাইল্ড অ্যান্ড স্টেডিয়াম মঞ্চে গান গেয়েছেন তিনি, যেখানে উপস্থিত ছিলেন Bangladeshi সমর্থকরা। তবে মন খারাপের মাঝেও সুখবর হল, অনুষ্ঠিত বেরাইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফারিণের ফাতিমা ছবিটি সেরা চলচ্চিত্র হিসেবে নির্বাচিত হয়েছে।